নমস্কার, দেখছি রিপাবলিক বাংলা, সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী, আর শুরু করছি আজকের sojasuji swarnali. কিন্তু আজকের সোজাসুজি স্বর্ণালীর শুরুতেই প্রত্যেককে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আরও একটা বাংলা বছর, নতুন বছর, একটু একটু করে চলতে চলতে আমরা পৌঁছে গেলাম আরও একটা নতুন বছরে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলার নতুন বছর নিয়ে আমরা কি সত্যি অতখানি চিন্তিত, ভাবিত, নাকি আসলে বাংলার নতুন বছরটা শুধুমাত্র হয়ে রয়েছে খাওয়া দাওয়ার জন্য একটা দিন? poila baisakh কি শুধুমাত্র খাওয়া দাওয়ার জন্য একটা দিন হয়ে রয়েছে? এই প্রশ্নগুলো করছি কারণ শুধুমাত্র 1432 এই সালটি মনে রাখার জন্য রীতিমতো রাস্তায় বেরিয়ে আপনি যাকে তাকে জিজ্ঞাসা করতে পারেন। অনেকেই আজকের দিনে তবু বলতে পারবে, কিন্তু দুতিন মাস বাদে বা দুতিন সপ্তাহ বাদে জিজ্ঞাসা করলেও কেউ বলে উঠতে পারবে না। অনেকেই বলছেন যে আমাদের বাঙালির যে রীতিনীতি যা পয়লা বৈশাখের সঙ্গে জড়িয়ে, তা অনেক কিছু আমরা ভুলতে শুরু করেছি, হারিয়ে যেতে শুরু করেছে। কিরকম? তার মধ্যে রয়েছে বাঙালির ক্যালেন্ডার, বাংলা ক্যালেন্ডার। তার মধ্যে রয়েছে বাঙালির পঞ্জিকা। আপনি বলবেন স্বর্ণালী, বাঙালি কি পঞ্জিকা রাখে না? থাকে তো। বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা থেকে শুরু করে আরো অনেক পঞ্জিকা ছিল। একটা সময়তে poila baisakh মানেই বাড়িতে পঞ্জিকার আসাটা বাধ্যতামূলক ছিল, কারণ পঞ্জিকা দেখে ভালো দিন খারাপ দিন বাড়ির যারা গুরুজনেরা তারা ঠিক করে নিতেন। কোথায় সেটা? ঘরে ঘরে পঞ্জিকা দেখতে পাওয়া যায় নাকি? মানুষের ব্যস্ত সময়ে সত্যি সত্যি দিনক্ষণ দেখার আর সময় থাকে না। সেইটাকেও বাঙালি আসলে শুধুমাত্র রেড লেটার ডে অর্থাৎ ছুটির দিন হিসেবে কয়েকটা দিনকে জেনে রেখেছে, তারপর বাকি তার শিকড়ের সন্ধানের দরকার তার পড়ে না। আমরা কথা বলছিলাম, আমরা প্রশ্ন করছিলাম যে সত্যি সত্যি শিকড়ের সন্ধান কি ভুলেছে? হ্যাঁ, ভুলেছে। আপনাদের মনে থাকবে আজ থেকে কয়েক বছর আগেও, অন্তত 15 বছর 20 বছর আগেও, বা এখনো পর্যন্ত হয়তো সংখ্যায় খুব কম দিকে দিকে করে জ্বলছে, তা হচ্ছে হালখাতা করা। তা রয়েছে এই দিনে পয়লা বৈশাখে বেরিয়ে মিষ্টির প্যাকেটের সঙ্গে একটা করে বাংলা ক্যালেন্ডার দেওয়া। কোথায় সেই ক্যালেন্ডার? বলায় বলে নাকি অনেকে যে বাংলা ক্যালেন্ডার বাড়িতে ঝুললে নাকি স্ট্যাটাস পড়ে যায়, তাই নাকি? বাংলার সঙ্গে বাঙালির সঙ্গে জড়িয়ে থাকা হাজার এক পুজো, রীতি নীতি সব ক্রমশ হারিয়ে যাচ্ছে। এবং ওপার বাংলা থেকে বাঙালি আসার পরে অনেক কিছু সংস্কৃতির আদান প্রদান হয়েছে, যেরকম কোজাগরী পূর্ণিমা যেটা ওপারে হতো, পদ্মার ওপারে, তা এপারে হওয়া শুরু হয়েছে। কিন্তু এপারের অর্থাৎ গঙ্গা পারের যারা বঙ্গীয় সংস্কৃতির ধারক ও বাহক, তাদের মধ্যে থেকে সেই যে গোটা সেদ্ধ হোক বা ইতু পুজো হোক, এগুলো হারিয়ে যাওয়া শুরু করেছে। ঠিক যেভাবে হারিয়ে যাওয়া শুরু করেছে পয়লা বৈশাখের হাজার একটা রীতিনীতি।
শাস্ত্রে বলে যে এই সময় আলাদা করে poila baisakh শুরু করতে হয় নাকি শিলনোড়ায় ভালো করে হলুদ বেটে তার সঙ্গে নিম পাতা বেটে একটা বাটিতে তুলে রাখার মধ্যে দিয়ে। কি হয় এতে? আমরা জানি তার আগে যে বসন্তের হাওয়া থাকে, যেখান থেকে বিভিন্ন রোগ ভোগ ভাইরাসের প্রাদুর্ভাব, তার দূরীকরণের জন্য, নির্মূলের জন্য বছরের প্রথম দিন এই হলুদ বাটা আর নিম বাটা জলে মিশিয়ে স্নান করতে হয়। এটাও নাকি একটা রীতিনীতির পার্ট থাকে এবং এটা একটা বৈজ্ঞানিক তথ্য রয়েছে। কোথায় কি আসলে poila baisakh হয়ে রয়েছে শুধুমাত্র অনুকরণ এবং খাওয়া দাওয়ার মধ্যে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।